ময়নাগুড়িতে নৃশংসভাবে নিহত কংগ্রেস কর্মী মানিক রায়ের হত্যাকাণ্ডের দ্রুত ও নিরপেক্ষ তদন্ত এবং অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে গত শনিবার ময়নাগুড়ি থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করে কংগ্রেস এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায় তিনাকি সেনগুপ্ত ডক্টর শান্তনু দেবনাথ অমিতাভ সরকার মৃণময় সরকার সহ অন্যান্য নেতৃত্ব পুলিশ প্রথমে কংগ্রেসের প্রতিবাদ সভার অনুমতি দিতে না চাইলেও কংগ্রেস কর্মী সমর্থকদের চাপের কাছে পড়ে তারা স্বীকার করে এই কর্মসূচিতে কংগ্রেস নেতারা ময়নাগুড়ি থানার সামনে অবস্থান গ্রহণ করেন এবং দ্রুত তদন্তের দাবি জানান পশ্চিমবঙ্গে নির্বাচনোত্তর সন্ত্রাস ও আইন শৃঙ্খলার অবন্তি প্রসঙ্গে শাসক তৃণমূলকে বিধলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি জানান রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ হচ্ছে এবং সরকারকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে সারা বাংলায় এই মুহূর্তে বলে রাখি সারা বাংলা জুড়ে এক ভয়ঙ্কর লুট হচ্ছে সেটা হচ্ছে জমি মানে গ্রামে গ্রামে এখন এমন অবস্থা তৈরি হয়েছে মানুষ তার নিজের জমি রক্ষার জন্যে যেমন ফসল পাহারা দেয় আম জাম লিচু ধান পাহারা দেয় তেমন করে মানুষকে তার নিজের জমি রক্ষা করার জন্য পাহারা দিতে হচ্ছে কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা যে ভূমি দপ্তর যেটাকে আমরা বলি বিএল আর ল্যান্ড যে দপ্তর ভূমি দপ্তর যেটা বিএল ব্লক ল্যান্ড বিএলআর ডেভেলপমেন্ট এই যে দপ্তর সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় বিএলআর সেখানটায় এই মুহূর্তে সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে কারণ বলি আপনাদের মনে করুন গ্রামে গ্রামে পঞ্চায়েতের চুরি যেহেতু সেখানকার ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রোগ্রাম শুরু হয়েছে ডিবিটি প্রক্রিয়া ফলে অনেক মানুষ নিজে ডাইরেক্ট পাচ্ছে না ফলে গ্রামে গ্রামে পঞ্চায়েতের যারা নেতা মাথা বা তৃণমূলের নেতা মাথা তাদের ধান্দা কিন্তু কিছু কমে যাচ্ছে ফলে এখন ধান্দা নতুন জায়গা কোথায় কয়লা ব্যাটব সেখানে প্রবলেম হচ্ছে গরু পাচার সেখানে তো প্রবলেম হচ্ছে নতুন ধান্দার জায়গা হচ্ছে জমি আপনার জমি আপনি নিজে জানেন না কখন সেটা বেহাত হয়ে যাচ্ছে এইভাবে পশ্চিমবঙ্গের জমির কনভার্সন ভয়ঙ্কর এইগুলো এক একটা ব্যাপক তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে জমির নামে ঘুগুর বাসা চলছে ভুগুর বাসা এটা আমি না মুখ্যমন্ত্রীকে বলতে হয়েছে আমি নিজে জানি এগুলো মনে করুন কোনো বাড়িতে আপনি হয়তো দিল্লিতে চাকরি করছেন আপনার মা আপনার গ্রামের বাড়িতে আছে তারা হয়তো বয়স হয়ে গেছে আপনি সবসময় যেতে পারছেন না সে তাকে তার জমিটা রাতারাতি বেহাত করে নিচ্ছে বদলি নিচ্ছে ধুলি সমস্ত ফজ ডকুমেন্ট দিয়ে মিথ্যা সমস্ত ডকুমেন্ট দিয়ে এইবার যখন আপনি জানতে পারছেন তখন দেখছেন আমি তো বিপদে পড়ে যাবো আপনি ভাবছেন আমি দিল্লিতে চাকরি করি এখান থেকে মাকে গিয়ে কি করে পড়েছে মা ভাবছে ঠেলে চাকরি পেয়েই গেছে সংসদে চলেই যাবে আর জমি ঝামেলা করে লাগবে আচ্ছা বাবা বলো কি করতে হবে তোমাদের জমিতে বলো কত লাগবে এইভাবে জলের দ্বারা জমি খরিদ করে নিয়ে দেখানো সেটা বই

যে মাফিয়া ল্যান্ড যে মাফিয়া জমি লিয়া চলছে সেটা আমি মনে করি যা কিছু দুর্নীতি আমাদের চোখে সামনে আসছে যেমন পয়লা বলুন পাথর বলুন গরু পাচা বলুন তার থেকে কয়েকশো গুণ বেশি হবে রেশন বলুন তার থেকে কয়েকশো গুণ বেশি আর একটা নতুন স্টিমে এটা দেখা দরকার আর একটা নতুন তদন্ত হওয়া দরকার এখান থেকে বহু মানুষ বলতে পারছে না বিএলআর দপ্তরগুলোতে তুলে আসলেই কাগজপত্র সব বেরিয়ে যাবে জমির ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে জমির মালিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে রাতারাতি আমি তোমার দায়িত্ব বলছি রাতারাতি জমির মালিকানা পাল্টে যাচ্ছে ভয়ঙ্করতা